শাহজাহান তাজমহল বানিয়েছিল 22 বছর ধরে।
স্যার, তাজমহল তো শাহজাহান বানায়নি, তাজমহল তো মিস্ত্রিরা বানিয়েছিল।
এই জালিয়াতগুলো, আমি এখানে পড়াচ্ছি আর তোমরা এখানে ফাজলামো করতে আছো, বের এখান থেকে।
স্যার, আজকে আপনি আমাকে এমন বললেন তো, আর 5টা বছর পর আমি একটা বিজনেসম্যান হয়ে দেখাবো। তারপরে দেখবেন আপনার ছোট মেয়ে দীপিকা আমার সাথে বিয়ে করার জন্য পাগল হয়ে গেছে।
স্যার, আমাকেও আর 5 বছর পরে দেখবেন আমি একটা পাইলট হয়ে গেছি। তারপরে দেখবেন আপনার মেজো মেয়ে উমা রানী আমাকে বিয়ে করার জন্য ইস্কা দিবানা হয়ে গেছে।
কি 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 মারানি?
আরে স্যার, ওটা উমা রানী না, ওটা উমা রানী।
আমাকেও দেখে নেবেন, আমি 5 বছর পর একটা বড় কোম্পানির মালিক হয়ে দেখাবো। তারপর আপনার বড় মেয়ে সকিনা আমার সাথে বিয়ে করার জন্য পাগল হয়ে যাবে।
বিয়াদবগুলো বেরিয়ে যা আমার সামনের থেকে, দূর হাতুরা। এই করতে স্কুল আসো তোমরা।
স্যার তো আমাদের বাইরে বার করে দিল। আর 5 বছর পরে আমি যখন একটা পাইলট, তুই যখন একটা বড় বিজনেসম্যান হবি, আর তুই যখন একটা বড় কোম্পানি মালিক হবি, তখন স্যারকে সব দেখিয়ে দেবো।
হ্যাঁ ঠিক বলেছিস, ওই শালাকে একদিন দেখিয়ে দেবো।
চল এখন বাড়ি যাই।
হ্যাঁ হ্যাঁ চল।
বলে তো দিলাম পাইলট হব,
কি করে যে হব
উপরওয়ালাই জানে।
এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষই আলোর দ্বারে। রাজার রাজ্যে সবাই গোলাম, করতে হবে রাজা সোনাম, না হয় তোমার কল্লা যাবে, বিরাট কঠিন শাস্তি পাবে। এ কেমন রাজ্য বলো, কে খারাপ কে বা ভালো, ভালো মানুষ অন্ধকারে অমানুষ। দাদা, আপনি কোথায় নামবেন?
এই তো সামনের মোড়ে নামবো।
দাদা, মোড় এসে গেছে, এবার আপনি নামুন।
ভাই, ভাড়াটা কত হলো?
40 টাকা দাদা।
আচ্ছা, এই নেন টাকা।
রিজু মনে হয় একটা বিজনেসম্যান হয়ে গেছে, ওকে একটা ফোন করে দেখি।
হ্যালো, কে?
ভাই আমাকে চিনতে পারছিস না? আমি সায়ন বলছি।
আরে ভাই চিনতে পারবো না কেন, কাজের অনেক চাপ তো, ওই জন্য বুঝতে পারিনি। সারাদিন কেউ না কেউ ফোন করতেই থাকে, এত বড় ব্যবসাটা তো একাই সামলাতে হয়, ওই জন্য সারাদিন একটু ব্যস্ত থাকি। তা ভাই বল, তোর খবর কি? তোর তো পাইলট হওয়ার কথা ছিল।
এই তো আমি এখন প্লেনই চালাচ্ছি। আচ্ছা ভাই আমি এখন রাখছি, সামনে কলকাতা এয়ারপোর্টে ল্যান্ড করতে হবে তো।
আচ্ছা রাখ তাহলে। দাদা 3 দিন ধরে কিছু খাইনি, কিছু ভিক্ষে দেন।
আরে রিজওয়ান, তুই এখানে কেন? তুই তো বললি তুই নাকি বিজনেস করছিস, তাই এখানে কি করছিস? কোথায় তোর বিজনেস?
এই তো বিজনেস, আমার আন্ডারে 20 জন ভিক্ষা করে। কিন্তু তুই বললি প্লেন চালাচ্ছি, তুই নাকি আবার কলকাতায় ল্যান্ড করবি, তা কোথায় তোর প্লেন?
আর বলিস না ভাই, আমিও তোর মতো মিথ্যা কথা বলেছি। হতে চেয়েছিলাম পাইলট, কিন্তু হয়ে গেলাম ভ্যান চালক। এখন এটাই আমার প্লেন।
আচ্ছা এখন এসব বাদ দে, খিদে পেয়েছে খুব, চল কিছু খেয়ে আসি।
হ্যাঁ চল চল, খিদের জ্বালা আমার পেটে ছুঁচো ডন দিচ্ছে।
হ্যাঁ চল খেয়ে আসি।
আমরা দুজন তো কিছু করতে পারলাম না, শরীফ মনে হয় একটা বড় কোম্পানি মালিক হয়ে গেছে।
হ্যাঁ ভাই ঠিকই বলেছিস।
আচ্ছা ওকে একটা ফোন করে দেখি, যদি ওর কোম্পানিতে আমাদের কোনো চাকরি দেয়।
হ্যাঁ হ্যাঁ ফোন লাগা।
হ্যালো, কে? এই তো আমি সায়ন বলছি, তুই আমাকে চিনতে পারছিস না? আমি তুই আর রিজু স্কুলে একসাথে পড়তাম।
হ্যাঁ ভাই বল, কেমন আছিস?
হ্যাঁ আমিও ভালো আছি। তুই তো বলেছিলিস তুই তো একটা বড় কোম্পানি মালিক হবি, তা তোর কোম্পানির কি অবস্থা?
আরে ভাই আমার কোম্পানি শুধু চলছে না, দৌড়াচ্ছে।
তা ভাই তোর কোম্পানিতে আমাদের কিছু কাজ দিবি? আমরা তো জীবনে কিছু করতে পারলাম না, তুই তো আমাদের বন্ধু হোস, আমাদের একটু সাহায্য কর ভাই।
আচ্ছা তোরা তাহলে 7টার সময় ফোন করিস, এখন কাজের খুব চাপ তো। এ জাহিদ, ওই 1 কোটি টাকাটা দে তো।
আচ্ছা তাহলে রাখি। এরজু শুনলি তো, শরীফ এখন একটা বড় কোম্পানি মালিক, ওর কাছে কোটি টাকা কোনো ব্যাপারই না।
হ্যাঁ ভাই ঠিকই বলেছিস, রাতে ওকে একটা ফোন করিস, যদি আমাদের কোনো কাজ দেয়।
হ্যাঁ করবো খুনি, চল এখন খেয়ে আসি।
ভাই একটা ঝালমুড়ি দেন তো। এই শরীফ, তুই এখানে? তোর কোম্পানি কোথায়?
হ্যাঁ ভাই, এটাই আমার কোম্পানি, আমি এই ঝালমুড়ি কোম্পানিরই মালিক।
আরে শালা, তার মানে তুই আমাদেরকে ঢপ দিচ্ছিলিস?
হ্যাঁ।
এই দাঁড়া দাঁড়া, তুই কাকে একটা 1 কোটি টাকা দিতে বললি? কোথায় তোর 1 কোটি টাকা?
আমি 1 কোটি টাকা বলিনি, আমি এই 1 কোটি টাকার কথা বলেছি।